একসাথে অনেক গাছ থাকলে এ হয় না। কাঁঠাল গাছ অনেক, আম গাছ অনেকটি একসাথে না।
আম কম
আরে আম দুই একটা ইয়ে দু একটা ইয়ে মানুষের ফেরতে যা। কি এটা কি গাছ? আম্মা যে করে দেখতেন করই গাছ। আম্মা এটা কি গাছ? এই যে এই যে করই গাছ, কি গাছ এটা?
করে গেছে।
করই গাছ না?
হ্যাঁ, করে গেছে। আম গাছ আমাই
আমি জানি, আমি সিজনে আমি আইসলাম আরো দুই তিন বছর আগে, দুই বছর আগে আইসলাম।
কেন আছে আমাই না আম তো এবারে আম বউল বউলই আছে না।
এটা না এসে আমার মধ্যে না
এবারে আমরা বাইতো করে একটা গাছও বউল আছে না। এটি কাঁদল গাছ, কাঁদল গাছ তো কাঁদল দেওয়া যা মসজিদে ওগুলো আইতে মেঘ হইয়া এবারে মজিও নাই কাঁদল, আমের বোল নাই, কাঁদলের মজিও নাই।
কাঁঠাল মজা তো গাজীপুরের, আমরা গাজীপুরের জায়গার মধ্যে গাছ আছে কত এগুলা অনেক কাঁঠাল হয়, মজা হইলে তো কাঁঠাল খাইতে পারি না। আন্যা আর টেয়া খরচ করে আন্যা আমি তো বিলাইয়া হুদাই হয় না।